আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী। আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এখানে জমির পরিমাণ হচ্ছে আট শতাংশ, আট শতাংশ, ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, তিনতলার ছাদ পিটানো আছে। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে এটাই, আর এটা হচ্ছে রাস্তা। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, একবারে চল্লিশ ফিট রাস্তার সাথে ড্রেন সহ ড্রেন সহ রাস্তা। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আমরা এখন বাড়ির ভিতরে যাব, আপনাদের দেখাবো ভিতরে কি অবস্থা। ছয়তলা ফাউন্ডেশন, এই বাড়িটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা হলো ফ্রন্ট সাইড। হ্যাঁ, এখানে আপনার এই যে ফ্রন্ট সাইড, এর সামনে সাবমার্সিবল আছে। এখানে প্রচুর ঘনবসতি, প্রচুর ভাড়া চলে, কখনো রুম খালি থাকে না। এটা হলো আপনার এই যে ভিতরে যাওয়ার রাস্তা, আমরা এখান থেকে ভিতরে যাব। আমি পিছনের সাইডটা দেখাচ্ছি, দেখাইতেছি আপনাদের। জমির পরিমাণ হলো টোটাল আট শতাংশ, ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, তিনতলার ছাদ পেটানো আছে। এই যে আমি এপাশে পিছনের সাইডে চলে আসলাম, পিছনের পিছনের সাইডে চলে আসলাম। এই যে এই যে দেখতে পাচ্ছেন বাড়ির সাইডেও দেখাচ্ছি আপনাদের। সামনে হলো মেন রোড, চল্লিশ ফিট পিচ ঢালাই রাস্তা, ড্রেন সহ একবারে মার্কেট পজিশন। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আমি এখন ভিতরে যাচ্ছি। এই যে সেই, এটা হচ্ছে চার ইউনিটের বাড়ি। এ একটা, এ একটা, এ একটা, একটা চার ইউনিটের বাড়ি। হ্যাঁ, এবং সিটি কর্পোরেশনের প্ল্যান পাস করা আছে। এটা হলো গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির প্রাণকেন্দ্র। কোনাবাড়ি থেকে আপনার বিশ টাকা অটো ভাড়া লাগে এই বাড়িতে আসতে। এটা দোতলা পর্যন্ত কমপ্লিট করা আছে। এই দেখেন এক দুই তিন চার, চার ইউনিটের বাড়ি। হুম, চার ইউনিটের বাড়ি। এটা অনেক হেভি মজবুতভাবে করা হয়েছে। হ্যাঁ, সিঁড়িগুলো অনেক সুন্দর। আমি এখন দোতলার ছাদে আসলাম। এই যে এখানে কলম করা আছে এবং ছাদ পিটানো আছে। এই যে, হ্যাঁ, একবারে চল্লিশ ফিট রাস্তার সাথেই মার্কেট পজিশন। এই যে দেখছেন, হ্যাঁ, গাড়ি চলতেছে এদিক দিয়ে। এই যে দেখেন একবারে মার্কেট পজিশন, ঠিক আছে। এটা হচ্ছে ড্রেন, ড্রেন প্লাস রাস্তা। এখানে যে দুইটা টাঙ্কি আছে, দুইটা টাঙ্কি আছে, বিশাল ছাদ এবং আশেপাশে প্রচুর ঘনবসতি, প্রচুর বাড়িঘর, ইন্ডাস্ট্রিয়াল। গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আমি একটু তিনতলা ছাদেও দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন রডগুলা দেখেন, বিশ মিলি এবং ষোলো মিলি রড হেভি করা করা হয়েছে। এই যে দেখেন ছয়তলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, তিনতলা ছাদ পিটানো আছে। আমরা এখন তিনতলার ছাদে আছি। এই যে দেখতে পাচ্ছেন যারা নেবেন তারা অবশ্যই আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তার কারণ হচ্ছে কোথায় কি আছে বা কিভাবে করা হয়েছে বাড়িটা আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদের ভিডিওতে বর্ণনা দিয়ে দিব, যাতে আপনাদের বোঝার সুবিধার্থে বা আপনারা বুঝতে পারেন, ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারেন আসলে বাড়ির কন্ডিশন কন্ডিশনটা কীভাবে বা স্ট্রাকচারটা কীভাবে করা হয়েছে, আপনারা একটা ধারণা পাবেন। এবং ভিডিও দেখার পরে যদি পছন্দ হয় তাহলে আসবেন, পছন্দ না হলে কষ্ট করে আসার দরকার নাই। এই বাড়িটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে আশেপাশে হাই রিস্ক বিল্ডিং আছে, প্রচুর হাই রিস্ক বিল্ডিং, প্রচুর ঘনবসতি। হ্যাঁ, আসলে কোনাবাড়ির আশেপাশে এরকম মার্কেট পজিশন জমি পাওয়া যায় না। আমার অনেক শুভাকাঙ্ক্ষী বা আমার ক্রেতা ভাই বোনেরা অনেকে মার্কেট পজিশন বাড়ি চায়, তাদের জন্য এই বাড়িটা। এই যে এটা হলো সিঁড়ির রড। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে দ্রুত। হ্যাঁ, এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির অন্তর্ভুক্ত। হ্যাঁ, এটা হচ্ছে সিটি কর্পোরেশনের প্ল্যান পাস করা আছে। আটতলা ফাউন্ডেশন, ফাউন্ডেশন ফাউন্ডেশন হচ্ছে ছয়তলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, তিনতলা ছাদ পিটানো আছে এবং চার ইউনিটের বাড়ি এবং সিটি কর্পোরেশনের প্ল্যান পাস করা। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি মন্ত্রী মার্কেটের সামনে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা বলে দিলাম। যারা নেওয়ার জন্য ইচ্ছুক বা আসবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। একটা রুম টোকা দাও, দেখাই দিই, টোকা দাও একটু, টোকা দাও, ওই রুমটা টোকা দাও, ওই রুমটা দেখাই দিই। এই যে এখানে মিটারের ব্যবস্থা আছে। এটার পেপারস, খাজনা খারিজ সব কিছু অনলাইন করা এবং ব্যাংক লোন করা আছে, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম ভাবি। ও আসসালাম ভাই, ভালো আছেন? আমি একটু বাড়ির ভিতরে একটু ভিডিওটা নিব।
দোতলা সেম সিস্টেম।
না না, একটা রুমেরই নিব, ভিডিও নিব একটা, আপনারটাই নিব, আর নেবো না। আপনার যে বাড়িটা দেখতে আসছি আর কি। কয়টা রুম আছে? রুম কয়টা এখানে? রুম কয়টা?
রুম বেডরুম দুইটা আর এই যে ড্রয়িং রুম লম্বা, এই এই বেডরুমে।
এটা কি? এটা আচ্ছা, এটা কেউ আছে ভিতরে?
না না,
এটা হচ্ছে বেডরুম। এই একটা বেডরুম আপনাদের দেখাচ্ছি। এক একটা ইউনিট আপনার বেডরুম কয়টা?
দুইটা দুইটা
দুইটা। আচ্ছা, এখানে যে আপনার বেসিং আছে, এটা হচ্ছে ওয়াশরুম আছে, কেউ আছে?
নাই নাই।
এখানে যে আরেকটা বেডরুম আছে। টোটাল হচ্ছে আপনার বেডরুম হচ্ছে দুইটা না?
হুম,
একটা হচ্ছে ওয়াশরুম আর এটা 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 কিচেন না?
এই
আচ্ছা ঠিক আছে ভাই, ভাড়া কত করে দেন?
আমরা এটা দিচ্ছি সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা। সবগুলা কি একই ভাড়া?
না, দোতলা বেশি, দোতলা সাত হাজার।
দোতলা কত ভাড়া? আচ্ছা, নিচতলা হইলো সাড়ে ছয় হাজার এবং দোতলা হলো সাত হাজার। ঠিক আছে ভাই, ধন্যবাদ, কষ্ট দিলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসুন। আমরা সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এবং রুম ভাড়া হচ্ছে নিচতলার ইউনিট হচ্ছে ছয় হাজার করে ভাড়া এবং দোতলার ইউনিট হচ্ছে সাত হাজার করে ভাড়া। টোটাল হচ্ছে চার ইউনিটের বাড়ি, চার ইউনিটের বাড়ি এই বাড়িতে বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।